আমিরুল ভাই, মা বাচ্চা সহ না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মা বাচ্চা সহ।
দর্শক অনেক সুপার, একবারে তোতাপুরি মা বাচ্চা। অনেকে চান যে প্রান্তিক খামারির থেকে ছাগল নিতে। দুইটা বাচ্চা অনেক দারুণ দুইটা বাচ্চা। ভাই বাচ্চা দুইটার বয়স কেমন?
হ্যাঁ ভাই, দেড় মাস ভাই।
দেড় মাস না ভাই?
হ্যাঁ ভাই,
দেখেন বাচ্চা দুইটা কত দারুণ বাচ্চা। ভাই বাচ্চা দুইটা হলো কি খাসি নাকি?
হ্যাঁ ভাই, দুইটাই খাসির বাচ্চা।
দুইটা খাসি বাচ্চা না?
হ্যাঁ ভাই,
তাহলে কি কি মা বাচ্চা সহকারে সেল করে দেবেন ভাই?
মা বাচ্চা সহকারে সেল করতে চাচ্ছি ভাই।
আচ্ছা তাই না ভাই?
আর যদি কেউ আলাদা নিতে চায় আলাদাও নিতে পারবে।
আলাদা নিলে আলাদাও দিতে পারবেন না?
হ্যাঁ ভাই,
মাটা কত হাইটের?
মাটা আছে আপনার ছত্রিশ।
ছত্রিশ না ভাই?
হ্যাঁ ভাই,
দেখেন অনেক দারুণ ছাগলটা, সুন্দর।
কালার দেখেন কত সুন্দর কালার।
আর এই বাচ্চা দুটা হলো খাসির বাচ্চা না?
হ্যাঁ, দুইটাই খাসির বাচ্চা।
অনেক সুপার বাচ্চা। দর্শক যদি ভালো লাগে,
এই যে এটা দেখেন তোতা বডি, খুব সুন্দর মুখ হয়েছে।
আচ্ছা স্যার না সুন্দর আছে। দর্শক যদি ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারেন। হ্যাঁ ভাই, তাহলে মা বাচ্চা সহকারে কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই, সীমিত দাম বলে দেয় ভাই, যদি কোনো দর্শক নিতে চায় নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ষট্টি হাজার এই দুই বাচ্চা সহকারে।
পঁয়ষট্টি হাজার টাকা রাখবো। হ্যাঁ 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 হ্যাঁ, দুই বাচ্চা সহকারে।
দর্শক অনেকে কিন্তু প্রান্তিক খামারি থেকে আপনারা ছাগল চান, ছাগলটা আপনারা নিয়েন, অনেক দারুণ ছাগল। ভাই আরেকটু স্যাক্রিফাইস করে দেন,
ঠিক আছে ভাই, আর একটু করে দিব না, আর দুই হাজার টাকা কম দিয়েন ভাই।
আরেকটু কম রাখা যায় না? না
আর না ভাই, আর কি বলবো
দর্শক অনেক সুন্দর, যদি ভালো লাগে কথা বলেন। ভাই তাহলে আপনি পরিচয় নাম্বারটা দিয়ে রাখেন।
ভাই। পরিচয় হচ্ছে নাটোর লক্ষীপুর খোলাবাড়ি ঔষধি গ্রাম।
আচ্ছা আচ্ছা,
আর আমার নাম্বার হচ্ছে জিরো ওয়ান সেভেন চল্লিশ একাশি তিয়াত্তর দশ।
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ আছে?
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা কেউ যদি আসতে চায় আলহামদুলিল্লাহ, যদি আসতে না চায়
হ্যাঁ, আসতে চাইলে আসে, আইসা দেখে নিলে আরো ভালো হবে ভাই।
হ্যাঁ দেখে নিতে, আর যদি কেউ আসতে না পারে আপনি কি পাঠিয়ে দিতে পারবেন?
হ্যাঁ ভাই, গাড়ির বক্সের মাধ্যমে সারা দেশে আমরা মাল ডেলিভারি দিতে পারি।
দিতে পারবেন।
হ্যাঁ ভাই,
দর্শক এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নিয়েন। আরেক দর্শক এখানে একটা বিশাল ছাগল, মুন্ডিয়ান জাতের। কয়টা ছাগল আছে আজকে?
আছে তিনটা ছাগল আছে।
তিনটা ছাগল না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ তিনটাই সেল করে দেবো
তিনটা কি সেল করে দেবেন? আচ্ছা আচ্ছা ভাই, এটা কি জাতের ধরে ভাই, মুন্ডি?
ভাই। মুন্ডি ধরে তোতাপুরির মধ্যে মুন্ডি, হাইট আছে পঁয়ত্রিশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, হাইট কত আছে বর্তমানে? আচ্ছা এটা মানে কি গাবটা আছে নাকি ভাই?
গাব আছে ভাই, দেখেন না পেটের সাইজ ওটা মোটামুটি ইনশাল্লাহ গাব টিকে গেছে, দুই মাস পার হয়েছে তো, আড়াই মাস কাছাকাছি।
দর্শক মানে আপনারা দেখেন সামনে আসলে একটা বিশাল সাইজের ছাগল ভাই।
বিশাল ভাই, এটা সামনাসামনি না এসে দেখলে বোঝা যাবে না এত বড় ছাগল।
আচ্ছা আচ্ছা, কতদিন হলো গাব করানো আসলো?
এই দুই মাস দশ দিন।
দুই মাস দশ দিন না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখছেন মুখটা দেখেন, আমি কাছ থেকে দেখা দিচ্ছি একবারে যেরকম দেখতে পাচ্ছেন ছাগলটা এরকম।
শরীরের গঠনটা দেখাই দিই।
এদিক নিয়ে আসেন। আমিরুল ভাই না ভাই?
খুব
ভাইয়ের নাম যেন কি?
এনামুল ভাই।
ও এনামুল ভাই, আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ। এনামুল ভাই, এই ছাগলটা যদি কেউ নিতে চায় কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই, ভাই ছোট করে বলে দেই ভাই, বিয়াল্লিশ হাজার টাকা প্রাইস পড়বে ভাই।
জি ভাই, বিয়াল্লিশ হাজার চাচ্ছেন।
হ্যাঁ ভাই, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
দেখেন দর্শক ছাগলটা মানে
এই যে তলা দেখেন।
আচ্ছা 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 অনেক সুন্দর আছে। এনামুল ভাই একটু স্যাক্রিফাইস করবে করবেন কি?
হ্যাঁ ভাই, স্যাক্রিফাইস ভাই যদি কেউ নিতে চাই আলোচনার মধ্যে সীমিত কিছু একবারে।
হ্যাঁ সীমিত কিছু, এটা কি জিবলা আছে নাকি?
হ্যাঁ ভাই জিবলা আছে, এই যে দেখেন জিবলা আছে,
আচ্ছা আচ্ছা ছেড়ে দেন, কানটা ছেড়ে দেন। এই দেখেন দর্শক, দেখছেন ছাগলটা বিশাল।
কানগুলা দেখেন কত বড়।
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা এটা হলো বিয়াল্লিশ হাজার চাচ্ছেন এনামুল ভাই, যদি কারো ভালো লাগে নিয়েন দর্শক।
হ্যাঁ হ্যাঁ ভাই।
আর কয়েকটা আছে আমি দেখাই দিচ্ছি। আচ্ছা ঘুরান তুমি ইয়া ভাই, এনামুল ভাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভাই
এটা কত হয় এটা ছাগলটা?
ভাই এটা আছে তেত্রিশ।
তেত্রিশ না ভাই?
হ্যাঁ ভাই।
ভাই এটা কি গাব আছে নাকি ভাই?
হ্যাঁ এটা ভাই দেখেন পেটের অবস্থা,
দেখেন দর্শক কি অবস্থা। ঠিক আছে ভাই, এটা কত হাইট?
এটা আছে তেত্রিশ হাইট ভাই।
আচ্ছা তাহলে কয় দাঁতের ছাগলটা?
এটা আট দাঁত ভাই, নতুন আট দাঁত।
আট দাঁত না ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা এই ছাগলটা যদি কেউ নিতে চায় ভাই কেমন দাম চাচ্ছেন?
এটা পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ,
এখানে একটু স্যাক্রিফাইস করার সুযোগ আছে ভাই,
স্যাক্রিফাইস ভাই যারা নিতে চায় ওরা ফোন দিলে কিছুটা করা যাবে।
তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, দেখেন দুই পাশে একই কালার, বাক্সাপা কালার, কত সুন্দর।
হুম আচ্ছা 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 দেখেন দর্শক দুই পাশটা দেখা দিলাম, যদি ভালো লাগে আপনারা নিয়ে নিতে পারেন। ভাই এটা কি খাসির বাচ্চা?
হ্যাঁ ভাই, খাসির বাচ্চা, সাড়ে তিন মাস।
বয়সটা কেমন? সাড়ে তিন মাস।
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা এগুলো কি জাতের ধরে ভাই?
ভাই এটা তোতা করস।
তোতা ক্রস না ভাই?
হ্যাঁ হ্যাঁ, তোতাপুরী করস।
আচ্ছা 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 সব মিলা এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
এটা পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, কিছুটা ওইটা ফোন দিলে আলোচনা কিছুটা কম করা যাবে।
কিছুটা কম রাখবেন যদি রাখা যায়। খাসি না?
হ্যাঁ, খাসির বাচ্চা।
দর্শক অনেকে খাসি পালতে চান, ছেড়ে দেন খাসিটা, ছেড়ে দেন। হ্যাঁ দর্শক অনেকে কিন্তু পালতে চান খাসি, যদি ভালো লাগে নিতে পারেন পনেরো হাজার পাঁচশো। একটু কম রাখার সুযোগ আছে। ঠিক আছে এ পর্যন্ত।